প্রতীক্ষার অবসান, অবশেষে সেই মুহূর্ত আসতে চলেছে যখন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় অন্তর্গত কেলগ কলেজে বক্তব্য রাখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ভারতীয় সময় রাত এগারোটা নাগাদ কেলগ কলেজে নিজের বক্তৃতা রাখতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিশেষ বাসে চেপে প্রতিনিধি দল সহ রওনা হলেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। লন্ডনে তখন সকাল সোয়া এগারোটা। মুখ্যমন্ত্রীকে অক্সফোর্ডে অভ্যর্থনা জানাবেন কর্তৃপক্ষ, ঘুরিয়ে দেখাবেন, তারপর কর্তৃপক্ষ সৌজন্য বৈঠক করবেন বলে খবর। তারপর বিকেল পাঁচটায় ভারতীয় সময় রাত দশটার পর মুখ্যমন্ত্রীর ঐতিহাসিক ভাষণ। বক্তৃতার আগে অক্সফোর্ড কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলা ছাড়াও ইংল্যান্ডের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার সহ নানান কিছু জায়গা ঘুরে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের আঁকা ছবি এবং নিজের লেখা বই উপহার দেবেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। এর আগে ভারতীয় দূতাবাসে গিয়ে ভারতীয় রাষ্ট্রদূতের হাতেও মুখ্যমন্ত্রী নিজের ছবি তুলে দিয়েছেন। লন্ডন সময় দুপুর দুটো নাগাদ অক্সফোর্ডে পৌঁছবেন মুখ্যমন্ত্রী। দুপুর আড়াইটের সময় অক্সফোর্ড চত্বর ঘুরে দেখবেন মুখ্যমন্ত্রী। দুপুর সাড়ে তিনটের সময় মৌবি রুমে পঁচিশ জনের সাথে চা পর্ব ও চলবে মিটিং। বিকেল সাড়ে পাঁচটা নাগাদ মুখ্যমন্ত্রী বক্তব্য পশ্চিমবঙ্গের সামাজিক উন্নয়ন ও নারীর ক্ষমতায়ন নিয়ে। লন্ডনের সময় দুপুর দেড়টা নাগাদ লাল রঙের একটি বাসে চেপে রওনা দেন মুখ্যমন্ত্রী। সেই বাসে হাজির ছিল NKTV বাংলাও।
ঘড়ির কাঁটা ঠিক সকাল এগারোটার সময় লন্ডনের সেন্ট জেমস থেকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি বাংলার প্রতিনিধিরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত সহ সমস্ত আধিকারিকরা এবং বাংলা থেকে আসা পঁচিশ জনের প্রতিনিধি দল এই বাসে করে আমরা চলেছি অক্সফোর্ডের উদ্দেশ্যে। দেড় ঘন্টার রাস্তা এবং এই দেড় ঘন্টা পর আমরা পৌঁছে যাব বিশ্ববিখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, যেখানে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে ইন্টারঅ্যাক্টিভ সেশনে তিনি অংশ নেবেন বলে আমরা জানতে পারছি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে তার বৈঠকও হবে আলাদা করে।
থেমস নদীর গা ঘেঁষে অক্সফোর্ডের কেলগ কলেজের দিকে এগোলো মুখ্যমন্ত্রীর বাস। লন্ডনে একগুচ্ছ কর্মসূচি নিয়ে সেখানে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগেই বাণিজ্য সম্মেলন শেষ হওয়ার পর গান্ধী মূর্তির পাদদেশে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। সোমবার ভারতীয় হাই কমিশনের অনুষ্ঠানে মমতা হাই কমিশনার বিক্রম দোরাইস্বামীর মাধ্যমে ব্রিটিশ এয়ারওয়েজের কাছে কলকাতা লন্ডন সরাসরি উড়ান চালানোর আর্জি জানিয়েছিলেন। মঙ্গলবার শিল্প সম্মেলনে সেই সংস্থার প্রতিনিধিকে সামনে পেয়ে তার কাছেও আর্জি জানান বাংলার মুখ্যমন্ত্রী। অন্যদিকে এদিন কেলগ কলেজের অনুষ্ঠানে থাকছেন মুখ্য সচিব মনোজ পন্ত, শিল্পপতি সত্যম রায় চৌধুরী সহ বিশিষ্টজনেরা। অন্য শিল্পপতিরা যাচ্ছেন গাড়িতে, আলাদা গাড়িতে অক্সফোর্ডে পৌঁছবেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আজ ভারতীয় সময় রাত এগারোটার পর মুখ্যমন্ত্রী অক্সফোর্ডে তার বক্তব্য রাখবেন। অক্সফোর্ড থেকে সেই ভাষণ সরাসরি দেখা যাবে NKTV বাংলাতেও। লন্ডন থেকে সুতপা সেনের রিপোর্ট, NKTV Bangla.